আমাদের রাজ্যে শাসক দল তৃণমূলকে বারংবার মিথ্যেবাদী বলে থাকেন বিরোধীরা। তবে তৃণমূলকে এবার মিথ্যেবাদী তকমা দিল খোদ ইলেকশন কমিশন। ভাবছেন হয়তো কেন হঠাৎ করে ইলেকশন কমিশন তৃণমূলকে মিথ্যেবাদী আখ্যা দিল, এবং পাশাপাশি কমিশনের তরফে বেশ কয়েকটা কড়া নির্দেশ দেওয়া হয়েছে। অর্থাৎ এই যে নতুন যে ইনুমারেশন ফর্ম, তার ক্ষেত্রে যদি কোনো প্রকার কোনো গণ্ডগোল হয় এবং এসআইআর প্রক্রিয়ার শেষে মূল তালিকায় যদি একটাও মৃত ভোটারের নাম পাওয়া যায়, সেই ক্ষেত্রে কিন্তু কমিশন বিএলও সহ যে যিনি ফর্ম ফিল আপ করেন তার বিরুদ্ধেও কড়া পদক্ষেপ নেবেন। কী কী নির্দেশ দিয়েছে কমিশন এবং কেন তৃণমূল কংগ্রেসকে হঠাৎ করে এইভাবে মিথ্যাবাদী তকমা দিল কমিশন, তা আপনাদের আজকে দেখাবো। তার জন্য এই প্রতিবেদন সম্পূর্ণ দেখুন। নমস্কার, আমি সানিয়া, the news বাংলায় আপনাদের সকলকে স্বাগত। আপনারা জানেন যে কমিশনের তরফে জানিয়ে দেওয়া হয়েছে এই রাজ্যে প্রায় ছেচল্লিশ লক্ষ মৃত ভোটার রয়েছে। যাদের আধার কার্ড রয়েছে সেই সংখ্যা হচ্ছে চৌত্রিশ চৌত্রিশ লক্ষ এবং যাদের আধার কার্ড নেই সেই সংখ্যা হচ্ছে তেরো লক্ষ। মোট মিলিয়ে মৃত ভোটার সংখ্যা হচ্ছে ছেচল্লিশ লক্ষ। এই নিয়ে ইলেকশন কমিশনের সঙ্গে আধার দপ্তরের বৈঠক হয়েছিল এবং সেই বৈঠকের পরই তথ্য সামনে এসেছে এবং সেটা পরিষ্কার জানিয়ে দিয়েছে কমিশন। ঠিক তারপরেই অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের তরফে সংবাদ মাধ্যমে একটি পোস্ট করা হয়। তাদের যুক্তি, বিহারেও নাকি এইভাবে বহু মানুষকে মৃত ভোটার বলে দাগিয়ে দেওয়া হয়েছিল, তাদের নাম তালিকা থেকে বাদ দেওয়া হয়েছিল, কিন্তু পরবর্তীতে দেখা গেছে তারা জীবিত। ফলে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে একই ঘটনা ঘটতে পারে বলে তারা দাবি করছেন এবং সেইটা লিখে গোটা একটা পোস্ট করেছে অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস। ঠিক সেই পোস্টেরই কমেন্ট সেকশনে উত্তর দেওয়া হয়েছে ইলেকশন কমিশনের তরফে। তারা পরিষ্কার তৃণমূল কংগ্রেসকে মিথ্যেবাদী তকমা দিয়েছেন। এই যে মিথ্যাচার তারা দিনের পর দিন করে চলেছেন, তার তার পরিবর্তে কমিশনের তরফে ঠিক কী লেখা হয়েছে সেটাও একবার দেখাবো এবং সর্বোপরি এই যে তৃণমূল কংগ্রেসের তরফে যে পোস্টটা করা হয়েছে সংবাদ মাধ্যমে সেটাও একবার দেখাবো।
এনুমারেশন ফর্ম ফিল আপের ক্ষেত্রে কোনো প্রকার যদি কোনো গলদ দেখা যায়, অর্থাৎ মূলত যে ভোটার তালিকা একেবারে শেষে গিয়ে বেরোবে সেই নির্ভুল ভোটার তালিকার ক্ষেত্রে যদি কোনো মৃত ভোটারের নাম পাওয়া যায়, সেই ক্ষেত্রে কিন্তু কড়া পদক্ষেপ নেবে কমিশন। যে মৃত ব্যক্তি এই ইনুমারেশন ফর্ম ফিল আপ করেছেন তার বিরুদ্ধে ব্যবস্থা নেবেই, পাশাপাশি যারা যিনি বিএলও সেই পার্টের, সেই বিএলওর বিরুদ্ধেও কিন্তু আইনি পদক্ষেপ নেওয়া হবে। কারণ পরিষ্কার জানানো হয় যদি ফর্মে কোনো মৃত ভোটারের নাম ফিল আপ করা হয় সেটাকে যেন বিএলও অ্যাপের মাধ্যমে নন রিকমেন্ডেড করা হয়। যদি সেটা না করা হয় এবং মূলত সাতই ফেব্রুয়ারির পর যে মূল তালিকাটা বেরোবে সেই তালিকায় যদি কোনো প্রকার কোনো মৃত ভোটারের নাম থাকে, সেই ক্ষেত্রে সেই বিএলও যিনি ফর্ম ফিল আপ করেছেন সেই ব্যক্তি এবং ইআরওর বিরুদ্ধে আইনি পদক্ষেপ নেবে কমিশন। পরিষ্কার করে দিয়েছে কমিশন যে এসআইআর এর ক্ষেত্রে কোনো প্রকার কোনো গলদ বা কোনো প্রকার কোনো অনিয়ম এবারে কিন্তু কমিশন মেনে নেবে না। সরাসরি আইনি পদক্ষেপের হুঁশিয়ারি দেওয়া হয়েছে বিএলও সহ সেই ব্যক্তিগুলির বিরুদ্ধে। অর্থাৎ যে ফর্ম ফিল আপ করা হচ্ছে, যদি কোনো ব্যক্তি যিনি মৃত তার তরফে ফর্ম ফিল আপ করা হয়েও থাকে, সেটা বিএলওর দায়িত্ব বিষয়টা দেখা এবং বিএলও অ্যাপের মাধ্যমে সেই ফর্মটাকে নন রিকমেন্ডেড করে দেওয়া।
দেখুন, বিএলওদেরকে আমি অনুরোধ করবো, আপনারা কারো প্রেসারে কোনোভাবে আপনারা মাথা নোয়াবেন না, কারণ আপনার চাকরি কেউ রাখতে পারবে না যদি চাকরি চলে যায়। আপনাকে তৃণমূল নেতারা খাওয়াবে না। আপনারা লড়াই করুন, এমনিতে আপনারা ডিএ পাচ্ছেন না। তৃণমূল যদি আপনাদের মৃত ভোটারের নাম রাখতে বলে, তৃণমূলের নেতাদের বিরুদ্ধে প্রতিবাদ করুন। যদি ওখানে প্রতিবাদ করতে না পারেন, পরে নিজের বাড়িতে এসে গোপনভাবে লিখিতভাবে নির্বাচন কমিশনকে জানান যে অমুক তৃণমূল নেতা আমাদেরকে ধমকাচ্ছেন, চমকাচ্ছেন এবং তারা এই কাজ করছে।
ইতিমধ্যে আপনারা জানেন ইলেকশন কমিশনের তরফে মৃত ভোটারের সংখ্যা জানিয়ে দেওয়া হয়েছে। সরাসরি কমিশন জানিয়েছে মোট ছেচল্লিশ লক্ষ মৃত ভোটার রয়েছে। অর্থাৎ এই ছেচল্লিশ লক্ষের মধ্যে চৌত্রিশ লক্ষ যাদের আধার ছিল এবং বাকি তেরো লক্ষ যাদের আধার কার্ড ছিল না। ফলে এই আধার এবং নন আধার মিলিয়ে মোট ছেচল্লিশ লক্ষ মৃত ভোটারের তালিকা কিন্তু বা সংখ্যা কিন্তু কমিশন এবার পেয়ে গেছে। একেবারে আধার দপ্তরের সঙ্গে বৈঠকের পর এই তথ্য সরাসরি সামনে এসেছে এবং আধার দপ্তরের তরফে তরফে পরিষ্কার জানানো হয়েছে যে চৌত্রিশ লক্ষ নাকি মৃত ভোটার যাদের আধার কার্ড ছিল এবং এই মৃত্যুর পর আধার কার্ড নন ভ্যালিড করার সময় সেই তথ্য সামনে এসেছে এবং সেই তথ্য আধার দপ্তরের তরফে পরিষ্কারই কমিশনকে দেওয়া হয়েছে। এছাড়াও তেরো লক্ষ এমন নাম যাদের আধার কার্ড ছিল না, সব মিলিয়ে মোট যে ছেচল্লিশ লক্ষ নাম যারা মৃত ভোটার সেটা পরিষ্কার হয়ে গেছে। অর্থাৎ প্রথম থেকে যে আশঙ্কা করা হচ্ছিল প্রায় কিন্তু ষাট লক্ষের কাছাকাছি মৃত ভোটার আমাদের রাজ্য থেকে পাওয়া যাবে, কোথাও গিয়ে কিন্তু সেই আশঙ্কা এক প্রকার সত্যি হয়ে যাচ্ছে। এই যে পরিষ্কার একটা ছেচল্লিশ লক্ষের অঙ্ক সামনে চলে এসেছে, কোথাও গিয়ে এই রাজ্যের মৃত ভোটারের সংখ্যা যারা এখনো ভোট দিয়ে চলেছেন তা কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে। অর্থাৎ এসআইআর হওয়ায় এই যে ষাট লক্ষ নাম বাদ যাবে, যেটাকে নিয়ে যদিও বারংবার বোঝানো হচ্ছে যে এত নাম বাদ চলে যাচ্ছে, ছেচল্লিশ লক্ষ নাম বাদ চলে যাচ্ছে, কিন্তু কোনোভাবে এটা বোঝানো হচ্ছে না এটা তো মৃত ভোটার এবং মৃত ভোটারের নাম অবশ্যই তালিকা থেকে বাদ যাবে এবং বাদ যাওয়াটাই এসআইআর প্রক্রিয়ায় স্বাভাবিক। এই বিষয় নিয়ে কি বলছেন কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার, একবার শুনুন।
দেখুন, নাম বাদ যাওয়া নিয়ে একটা ভয়ের পরিবেশ কিছু মানুষ তৈরি করার চেষ্টা করছে। যখন দু হাজার দুই সালে লাস্ট এসআইআর হয়, তখন বামফ্রন্টের তরফ থেকে বক্তব্য এসেছিল, তখন সম্ভবত অনিলবাবু বেঁচে ছিলেন, তার তরফ থেকে বক্তব্য এসেছিল প্রায় প্রথমে বাদ যায় হচ্ছে আটাত্তর লক্ষ নাম, তারপরে কিছু নাম ওঠে, সব মিলিয়ে টিলিয়ে এরকম সাতাশ আঠাশ লক্ষ নাম অ্যাবসলিউটলি বাদ যায়। তখন উনি বলেছিলেন যে এটা অত্যন্ত স্বাভাবিক প্রক্রিয়া এবং স্বাভাবিকভাবে এটা হয়েছে। এবারও বিরোধী দলের কাছ থেকে আমরা, অর্থাৎ পশ্চিমবঙ্গের যিনি শাসক দল তার কাছ থেকে, তাদের কাছ থেকে আমরা এই ধরনের ম্যাচিওর স্টেটমেন্ট বা ম্যাচিওর স্টান্স আমরা আশা করেছিলাম। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, আমাদের তৃণমূল কংগ্রেসের বন্ধুরা তারা যেভাবে একটা ভয়ের বাতাবরণ তৈরি করার চেষ্টা করেছে, পঞ্চাশ লক্ষ বাদ, পঞ্চাশ লক্ষ লোকের নাম এমনি বাদ যাবে, প্রচুর মানুষ মারা গেছে। এই যে ডিঅ্যাক্টিভেটের কথা বলছে তিরিশ লক্ষের কাছাকাছি, তো তারা তো মারা গেছে। চৌত্রিশ লক্ষ লোক যদি মারা যায় এই দু হাজার দুই থেকে দু হাজার পঁচিশ, স্বাভাবিক তাদের নাম তো বাদ যাবে। কিন্তু সেই বাদ যাওয়াটাকে এমন একটা ভয়ের বাতাবরণ তৈরি করা হচ্ছে এবং তার ফলে যারা কম শিক্ষিত, কম ওয়াকিবহাল মানুষ, তারা কিন্তু তাদের ক্ষতি হচ্ছে। আমি তৃণমূল কংগ্রেসকে অনুরোধ করব মানুষের জীবন নিয়ে এই ধরনের নোংরা রাজনীতি না করতে। এবং সেই জন্য আমরা আন্দাজে বলেছিলাম যে কম করে এক কোটির কাছাকাছি নাম অটোমেটিক্যালি বাদ যাবে। উদাহরণস্বরূপ আমার স্ত্রীর নাম আমি ট্রান্সফার করিয়েছি জলপাইগুড়ি থেকে বালুরঘাট বিধানসভায়, জলপাইগুড়ি বিধানসভা থেকে বালুরঘাট বিধানসভায়, কিন্তু ট্রান্সফার করানোর পরেও তার নাম জলপাইগুড়ি বিধানসভায় থেকে গেছে। তাই কি আমার? তাই নির্বাচন কমিশনের, তো তার নামটা তো কাটা যাবে জলপাইগুড়ি বিধানসভা থেকে, এবং কাটা যাওয়া উচিত, তো এই নামটা তো ডিলিট হবে।
এই যে কমিশনের যে মূল বক্তব্য যে তারা কোনোভাবেই কোনো রকম কি মানে অনিয়ম এই এসআইআর এর ক্ষেত্রে মেনে নেবে না, এটা এবারে পরিষ্কার হয়ে গেছে। এবং এই যে তৃণমূল কংগ্রেসের তরফে বারংবার যে বিভিন্ন পোস্ট করা হচ্ছে এসআইআর সংক্রান্ত এবং কমিশনের বিরুদ্ধে বারংবার যে কথাগুলো বলা হচ্ছে, এবার কিন্তু তার জবাব দিতে শুরু করেছে কমিশন, সেটাও আপনাদের দেখালাম। এবার এই মূল বিষয় নিয়ে আপনারা কি ভাবছেন, আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই আমাকে জানাবেন the news Bangla comment section এবং দেখতে থাকুন the news Bangla.